আমি প্যারাগ্রাফের মতো মেসেজ লেখা ছেড়ে দিছি। শেষ যাকে লিখেছিলাম তাকে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। হঠাৎ খেয়াল করলাম এত বড় বড় মেসেজ বা বার্তা লিখে কোনো লাভ নেই, মানুষ এসবে আগ্রহ পোষণ করে না। আপনি যখন কষ্ট করে প্যারাগ্রাফ লিখবেন, সেই কষ্টটা শুধু আপনি ব্যতীত অন্য কেউ অনুভব করতে পারবে না, অন্য কেউ বুঝতে পারবে না। আপনার মনের মধ্যে তৈরি হওয়া বিশাল কষ্টের পাহাড়, সেটা শুধু আপনি ছাড়া আর কেউ জানবে না। আপনার কষ্ট আর কেউ কখনো বোঝার চেষ্টা করবে না। আপনি প্যারাগ্রাফের মতো মেসেজ লিখলে আপনাকে অনেক সস্তা বানিয়ে ফেলবে। কেউ আসলে অনুভূতি বোঝার চেষ্টা করে না। কষ্টগুলো সবাই মজা হিসাবে নেয়, তাই নিজের কষ্ট কাউকে না বলাটাই ভালো। অনেক কষ্ট হলেও একাই থাকার চেষ্টা করুন, কাউকে বিরক্ত না করাটাই ভালো। আপনার প্যারাগ্রাফের মতো মেসেজ পড়ে কেউ আপনার অনুভূতিটা বোঝার চেষ্টা করবে না।